হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Arifa Mahbub lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার চিংড়ি মাছ দিয়ে করলা ভর্তা। এই ভর্তাটি গরম ভাতের সাথে একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি করলাগুলোকে ডুবো তেলে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। দিয়ে দিব তিন চার টুকরো রসুনের কোয়া। ডুবো তেলে করলা ভাজলে তিতা লাগে না। মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি লাগে তখন প্লিজ একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, মুখের স্বাদ ফিরে আসবে। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিব। ভাজা হলে তেল ঝরিয়ে করলাগুলোকে উঠিয়ে নিব। এবার আমি কেটে রাখা আলুগুলোকেও ঝুরি করে ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং হলুদ। আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। আলুটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন আলুটাকে উঠিয়ে নিব। এই পর্যায়ে আলুগুলো একদম ঝরঝরা হয়ে যাবে। এবার আমি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং হলুদ গুঁড়ো। এই ভর্তার সাথে পেঁয়াজের বেরেস্তা এবং কাঁচা পেঁয়াজ দুইটার কম্বিনেশনের স্বাদ দ্বিগুণ হবে।
পেঁয়াজ এবং চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে উঠিয়ে নিব। আমাদের সব কিছু রেডি, এবার ভর্তা বানানোর পালা। প্রথমে চিংড়ি মাছগুলোকে কেচে দিয়ে কুচি কুচি করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে ডলে নিতে পারেন। এবার দিয়ে দিব সরিষার তেল। আমি রসুনের কোয়া, কাঁচামরিচ এবং ধনেপাতাগুলিকে চটকে নিব। যেহেতু আমরা সবগুলো জিনিস লবণ দিয়ে ভেজেছি, তাই চেক করে দেখে লবণ লাগলে দিতে হবে। কাঁচা পেঁয়াজ, চিংড়ি মাছ, রসুনের কোয়া, কাঁচামরিচ, ধনেপাতা ভালো করে মেখে তারপর এক এক করে বাকি জিনিসগুলো আলতো করে মেখে নিতে হবে। শেষ পর্যায়ে আবারও একটু ধনেপাতা এবং কাঁচামরিচ ছিটিয়ে দিব। এভাবে আলু এবং করলা ঝুরি করে ভেজে ভর্তা করে খেতে অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।